কাদেরের চামড়া কাদেরের চামড়া কাউয়া কাদেরের চামড়া
তুলে নেব আমরা। তুলে নেব আমরা। তুলে নেব আমরা।
প্রিয় দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় এই মুহূর্তে শাহবাগে একটি ভুরিভোজের আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি গরু জবাই করা হয়েছে, সাথে একটি ছাগল আনা হয়েছে জবাই করার জন্য। গত দুদিন ধরেই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে যে ব্লকেড কর্মসূচি পালিত হয়েছিল, সেটি এক পর্যায়ে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে। এই আনন্দে শাহবাগে একটি ভুরিভোজের আয়োজন করা হয়েছে। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগে ভুরিভোজের আয়োজন করা হয়েছে। এখানে একটি ছাগল আনা হয়েছে, যে ছাগলটি গায়ে লেখা আছে কাদের, যেখানে তিনি বলছেন যে এখানে ওবায়দুল কাদেরের একটি প্রতিকৃতি ছাগল এখানে আনা হয়েছে, যেটিকে তিনি একটু বড় জবাই করা হবে।
নিষিদ্ধের দাবিতে সেই নিষিদ্ধটা আজকে একটা প্রজ্ঞাপন জারি হওয়ার কথা ছিল। সেই প্রজ্ঞাপন জারি হওয়ার উদ্দেশ্যই আমাদের এই আনন্দ ভোজন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে আমরা দুটা গরু একটা ছাগলকে উৎসর্গ করেছি, মানে কোরবানি দিয়েছি। দুইটা গরুর নাম ছিল শেখ মুজিব, শেখ হাসিনা এবং কাউয়া কাদের। শেখ হাসিনা এবং শেখ মুজিবের ইতিহাস সবারই জানা, কাউয়া কাদেরের ইতিহাস আমরা দেখেছি। তো আওয়ামী লীগের এত দুঃশাসন, এত মানুষ হত্যার জন্য যিনি দায়ী, সর্বপ্রথম আমি বলবো যে এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তাই আমরা তাদের দুজনের মধ্যে দুজনকেই বিভিন্নভাবে প্রতীকী চিহ্ন হিসেবে গরু এবং ছাগলের সাথে তুলনা করে কোরবানি দিচ্ছি।
এই যে আয়োজন, এটার অর্থ যোগান কোথা থেকে?
এটা আমাদের দুটা স্বেচ্ছাসেবী সংগঠন, জুলাই কেন্দ্রিক সংগঠন, একটা হচ্ছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স আর একটা হচ্ছে Poona Private University National Association of Bangladesh. তাদের যৌথ উদ্যোগেই এই আয়োজন। তবে অর্থের যোগানটা বলতে গেলে আসলে আমাদের সাংগঠনিকভাবে তো আমরা যেটা দেখি যে বিভিন্নভাবে স্পন্সর বা বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন দল বা বিভিন্ন গোষ্ঠী থেকে বা সংগঠন থেকে সহায়তা দিয়ে থাকে। তো এই বিষয়টা আমাদের সিনিয়র যারা আছেন হয়তো এইভাবেই কোনো ধরনের অর্থের যোগান পেয়েছেন। তো এই বিষয়ে আসলে আমি স্পষ্ট বলতে পারছি না, কারণ আমি যেহেতু
মূল্য কেমন হবে দুইটি গরু একটি খাসি?
দুটি গরু তো অবশ্যই গরুগুলো 1 লাখ টাকার মতো প্রায় দাম।
প্রিয় দর্শক, আপনি বলছিলেন যে এখানে দুটি গরু এবং একটি ছাগল জবাই করা হয়েছে এবং তিনি বলছিলেন যে এটি আসলে একটি প্রতীকী হিসেবে এটি পালন করা হচ্ছে। এটি মানে হচ্ছে আওয়ামী লীগের বিচার যে নিশ্চিত হয়েছে সেটি আসলে এখানে বলা হচ্ছে। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভুরিভোজের যে আয়োজন করা হয়েছে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাতিল, অনেকগুলো পাতিল দেখা যাচ্ছে। এখানে এই পাতিলগুলোতেই একটু পরে এখানে রান্না করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাংস ধোয়া হচ্ছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু শাহবাগে একটি উৎসবমুখর একটি পরিবেশ বলা চলে, রান্নার আয়োজন চলছে দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গত দুদিন ধরে শাহবাগে যে ব্লকেড কর্মসূচি পালিত হয়েছিল, সেটি জয় হওয়ায় এবং অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় শাহবাগে একটি ভুরিভোজের আয়োজন করা হয়েছে, যেখানে দুটি গরু এবং একটি ছাগল জবাই করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে মাংস প্রসেস করা হচ্ছে।